গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তা আগামীকাল ব্লগটা করেছিলাম বন্ধুরা, আর আজ দিচ্ছি। আর আজ হলো বন্ধুরা বুধবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সকলে সবাই খুব ভালো আছো। আশা করি সবাই সুস্থ আর খুব ভালো থেকো। তো সকাল থেকেই দেখো কাজ বাজ শুরু করলাম বন্ধুরা। কাজ বাজ বলতে চান টান হয়ে গেছে, কাজ বাসি মোটামুটি সবই সারা হয়ে গেছে। তো এই যে দেখো আমি এদিকে আগামীকাল রাত্রে সব জামা কাপড়গুলো মেলা ছিল বারান্দায়, তো সেইগুলো সব শুকিয়ে গেছে, কিছু এগুলো ভাঁজ করে রেখে দেবো এখন। আর ছেলে উঠলে তারপর বিছানাটা তুলবো। চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার সকলের খুব খুব ভালো লাগবে। তো কী বলতো, চুলটা তো ভেজাইনি শ্যাম্পু করে, মানে আর কি শ্যাম্পু করার সময়তেই একমাত্র চুলটা ভেজাই। এত বড় চুল বন্ধুরা ভেজালে না শুকাতে চায় না। আর বেরিয়ে পড়েছি আবার একটু বাইরেতে ছেলেকে নিয়ে। তো চলো মেঘ করে আছে ভালোই, জানি না বৃষ্টি আসবে এক্ষুনি। তো তাড়াতাড়ি দেখো বাড়িতে চলে এসেছি। বাইরে অনেক মানে একদম কালো করে মেঘ করেছিল বন্ধুরা, তো সেই কারণে কী বলতো তাড়াতাড়ি চলে আসলাম। যেই কাজটার জন্য গেছি কাজটাও আমার হয়ে গেছে। আর এসে এই যে দেখো বিছানাটা গোছাচ্ছি। আর বিছানাটা তখন না তুলে মানে গেছি সব কিছুই, কিন্তু বিছানাটা আর ঝাড়া হয়নি। তো চলো বিছানাটা ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে ছেলেকে চান করাবো। আর তোমরা সঙ্গে থাকো আর সাথে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। তো চলো বাইরে কিরম বৃষ্টি হচ্ছে দেখাই তোমাদের একবার। আমার তো ঘরের কাজ পুরো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো কত বৃষ্টি পড়ছে। তো চলো একটু ভাবছি ছেলেকে ছেড়ে দেবো বৃষ্টি। হ্যাঁ, তো দেখতেই পেলে বন্ধুরা, ছেলে তো ভীষণ মজা পাচ্ছিলো, বৃষ্টিতে ছেড়ে দিয়েছিলাম। চলে এসছি এই যে দেখো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। ছেলের খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, শুধু একমাত্র আমারই খাওয়া হয়নি। তো ছেলেকে খাওয়াচ্ছিলাম আর প্রিয়র পাপা কাকাই খাচ্ছিল, তার সাথে ছেলেকে আমি আগে খাইয়ে দিলাম, খাইয়ে টাইয়ে দিয়ে আর কি ও ঘরে শুয়ে পড়েছিল। আর চলে আসলাম বন্ধুরা একদম বিকালবেলা। তো বাসন কোসন মেজে ধুয়ে এই যে দেখো সন্ধে দিতে চলে এসেছি। আর এখন সন্ধে ছটা বাজে। তো সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই। আর এই যে দেখো সন্ধে দিতে চলে এসেছি। আর সন্ধে দিয়ে চলো কী করবো বলো তো, আজ করবো হলো খাসির মাংস আনতে বলা হয়েছে, তো খাসির মাংস হবে, খাসির মাংস করব আর বানাবো কি বলো তো তার সাথে বন্ধুরা ভাত করব। খাসির মাংসর সাথে বেশ একটু পাতলা করে ঝোল করলে না ভাত দিয়ে দারুণ খেতে লাগে। তো আমি তো এসে এদিকে মাংসটা জোগাড়পাতি করে আর কি কষতে বসিয়ে দিয়েছিলাম কষাতে, তখন আর তোমাদের দেখানো হলো না বন্ধুরা। আর এই যে দেখো আমি কষে টষে প্রেশারে একদম তিন চারটে সিটি মেরে নেবো। আর খাসির মাংস সিদ্ধ হতে তো বন্ধুরা অনেকটাই সময় লাগে, তো কড়াতে ঠিকঠাক করে সিদ্ধও হয় না তাড়াতাড়ি। তা আমি এই যে দেখো প্রেশারে দিয়ে দিলাম, প্রেশারে দিয়ে আর কি পাতলা করে ঝোল মতন করব। তো আজকে রাত্রেই দেখো খাসির মাংস আর ভাত হবে। আর কি হয়েছে বলো তো, মাটন করার পরেই আবার কি হয়েছে, মানে পিওর পাপা আর কি আবার বিরিয়ানি নিয়ে চলে এসেছিলো। তো চিকেন এগ আর দিয়ে আর কি বিরিয়ানি এনেছিলো, ডিমও ছিল, চিকেনও ছিল আর বিরিয়ানিও ছিল। আর এদিকে আমি ভাতও করেছিলাম, আর তার সাথে কি বলো তো মাংস তো দেখতেই পাচ্ছ খাসির মাংস করেছিলাম। তো রাত্রিরে তো বন্ধুরা আজকে প্রচণ্ড হেভি খাওয়া হয়ে গেছিলো সবারই। খাওয়া হয়ে গেছিলো বলতে মাংসটা রেখেই দিয়েছিলাম বলতে পারো বন্ধুরা কিছুটা, আর কিছুটা হয়তো খাওয়া হয়েছিল তার সাথে এক পিস দু পিস মতন। আমার তো আগেই খাওয়া হয়ে গেছিলো। তারপরে আর কি এই দেখো আমি মাংসের ঝোলটা খাসির মাংসের ঝোল করে ফেলেছি। কেমন লাগছে দেখতে বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করো। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল খাসির মাংসটা, বেশ একটু ঝাল ঝাল মতনও হয়েছিল খেতে, ঝাল ঝালই করেছিলাম। আর এই যে দেখো আমি ভাত করেছিলাম। আমি তো দেখো বন্ধুরা খেতে বসে পড়েছি, খাওয়া হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো বিরিয়ানি আনা হয়েছিল, তো রাত্রিরে বিরিয়ানিও খাওয়া হয়েছিল, খাসির মাংস ভাত দিয়েও খেয়েছিলাম। আর এই যে আমি অল্প করে বিরিয়ানিটা নিলাম, কেন কি আমার তো খাওয়া হয়ে গেছিলো। তো এই দেখো ডিমও আছে চিকেনও আছে, এই যে চিকেন দিয়ে আর কি চিকেন বিরিয়ানি আর দু পিস করে তার সাথে আর কি বিরিয়ানির সাথে আলু দিয়েছিল। তো এই রাত্রে আজকে তো খাওয়া দাওয়া হলো বন্ধুরা। আর আজকের মতন শেষ করলাম ভিডিওটা, আগামীকাল আবার আসছি তোমাদের সামনে।